আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজ হচ্ছে বৃহস্পতিবার, বাজে এখন বিকেল 5টা। কিছু কাজ ছিল বলে বাইরে গিয়েছিলাম, আর বাড়িতে কয়েকটি জিনিসও শেষ হয়ে গিয়েছিলো, তো ভাবলাম সেগুলোও কিনে নিই। এই ভিডিওটা ঈদ মিলাদুন্নবীর আগের ভিডিও, তোমাদের সাথে শেয়ার করা হয়েছিল না। আগে ওই ভিডিওটা শেয়ার করেছি, তারপরে এটা শেয়ার করছি। এটা যেহেতু আমার আগের ভিডিও করা ছিল, তো দেখো আমাদের মসজিদটা কি অপূর্ব সুন্দর লাগছে। তো এখনও এরকমভাবেই সাজানো আছে, কয়েকদিন তো সাজানো থাকবে। এই সবে মাত্র তো জুলুস গেল। আর ওইদিকে ওই দূরে দেখতে পাচ্ছ, ওইদিকে দুই দিন জালসা হতো, তারই প্যান্ডেল। এখন তো জালসা হয়ে গেছে। এই কয়েকদিন খুব ভালো কাটলো, চারদিকে রাস্তায় লোকজন। এখন আর সেরকম কেউ বাইরে থাকে না, সবাই তো বাড়ির ভেতরেই থাকে। যেহেতু প্যান্ডেল হয়েছিল, সব দিকে আলো, আবার জালসাও ছিল, তো চারদিকে লোকজন দেখতে পাওয়া যাচ্ছিল। এখন তো সেই আবার একই রুটিন। আগের ভিডিওতে তোমরা দেখেছো এত লোকজন ছিল। সত্যি বলতে আমিও তোমাদের সাথে সাথে প্রথমেই দেখলাম, আমিও আগে কোনো দিন দেখিনি যে এত লোকজন হয়। ভাই গিয়েছিল, তো ভাইকে বলেছিলাম ভিডিও করে আনতে, তো সেই ওই ভিডিওটা করে এনেছিল। তো ভিডিওটা দেখে আমিও অবাক হয়ে গেলাম যে এত লোকজন হয় আবার। সেদিন রাতে আর কোনো ভিডিও করিনি। আজ হচ্ছে পরের দিন, দুপুরের খাবার খাবো, তাই সব কিছু জোগাড় করে নিচ্ছি। আর এইদিকে চাকুটাই আর এখন ভালো করে কিছু কাটা যায় না, চাকুটা অনেক দিন হলো কেনা, এবার একটা নতুন চাকু কিনতে হবে। আজকে দুপুরের খাবারে হয়েছিল পোলাও মাংস। তো চলো আমি এখন দুপুরের খাবার খেয়ে নিই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পর। কয়েকদিন থেকে দেখছি গরমটাও পড়েছে খুব, ছাদের ওপরে গেলে বুঝতে পারি এত রোদ বাইরে, কি বলবো। দুপুরের খাবার খেয়ে নিয়েছি, এখন বানাবো হচ্ছে লস্যি। এই সময়টাতে লস্যি খেতে ভালো লাগবে, বাইরে তো প্রচণ্ড রোদ, তো ভাবলাম লস্যি বানাই। ফ্রিজে অনেকগুলো দই রাখা ছিল, আর অনেক দিন হয়ে গেলে আবার দই খেতে ভালো লাগে না, তো ভাবলাম লস্যি বানিয়ে নিই। লস্যি বানাতে তেমন ঝামেলা নয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটু দই, চিনি গুঁড়ো, বিট নুন আর বরফ থাকলেই হয়ে যাবে।
হয়ে গিয়েছে, এবার সবাইকে দিয়ে দিই। একটু কাজু কাঠবাদাম ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, উপরে ওটাই ছড়িয়ে দিলাম, মুখে পড়লে ভালো লাগে লস্যিতে। উপরে একটু চাট মশলা ছড়িয়ে দেবো, তাহলে ভালো লাগবে। এই চাট মশলাটা চাট করার সময় বা লস্যি শরবতে একটু দিয়ে দিলে দুর্দান্ত ভালো একটা স্বাদ আসে। চলো সবাইকে এটা দিয়ে দিই, আর ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব শিগগিরই পরের একটি ভ্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফিজ।